এই ডিজাইনটার তিনটা কালার, এর ভিতরে বড় গ্রুপ, ছোট গ্রুপ, দুইটা গ্রুপ আছে। এই ডিজাইনটাও পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকা প্রাইজে, পাইকারি দামেতে কম দামে পাইকারি। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটাও 300 টাকা প্রাইজে পেয়ে যাবে। দেখেন সোলটা কত সুন্দর, অরিজিনাল চায়নাটা 20, 26, 30 group।
Cheap rate discount shop, cheap rate discount shop মানে কিন্তু একবারে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনি এখান থেকে 800-900 টাকার জুতা মাত্র পাবেন 300 টাকা। বিভিন্ন ধরনের জুতা কালেকশন করতে পারবেন, একবারে প্রাইস থাকবে কিন্তু সীমিত। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
এই যে একটা নতুন শিপমেন্ট নামছে, এটা original China fitting, China meter, China সব কিছু।
জি জি
এই জুতাগুলা হচ্ছে মার্কেটে হাজারের কাছাকাছি হোলসেল, 800-900 টাকা মিনিমাম মার্কেটে হোলসেল।
জি।
এই জুতাগুলো হচ্ছে আমি দিয়ে দিব 500 টাকার চেয়ে অনেক কম দামে দিয়ে দিব পাইকারি, 400 টাকার চেয়ে কমে দিয়ে দিব, অনেক মাত্র 300 টাকায় দিয়ে দিব পাইকারি।
500 টাকার চেয়ে কমে, 400 চেয়ে কমে দেবেন, মাত্র 300 টাকা।
জি জি, দেখেন অনেক সফট, অনেক কমফোর্টেবল। এর পিছনে আবার চেন সিস্টেম অনেক সুন্দর, খুব ইজিলি ভাবে বাচ্চাদেরকে পরে পাউডার ঢুকে খালি চেনটা লাগাই দিলে চলবে। আর সোলটা হলো পিউ সোল, একেবারে হালকা, এবং প্রত্যেকটা ডিজাইনে দুই তিনটা করে কালার আছে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, এটা হলো 31, 36, এটার ভিতরে 20-25 গ্রুপও পাবে।
জি
এগুলো হলো original China fitting, China meter, China সব কিছু, চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক দামি মাল কম দামে বেচে। অনলি মাত্র 300 টাকা জোড়া রাখবো। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই একটা কালার, এই যে একটা কালার। তারপরে দেখেন এই যে পরবর্তী আরেকটা ডিজাইন, এটা একটা নতুন ডিজাইন।
জি। হুম।
এই ডিজাইনের এই জুতাটাও ঠিক সেমভাবে original China fitting, China meter, China সব কিছু, 31, 36 আছে, 26, 30 আছে। এই জুতাটাও আমি দিয়ে দিব মাত্র অনলি 300 টাকা পেয়ে যাবে আমার কাছ থেকে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা দিচ্ছেন এগুলো।
এই যে এইটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, খুবই সুন্দর। সোলটা দেখেন কত সুন্দর, সামনের লুকটা দেখেন কত সুন্দর, আবারগুলা কত সুন্দর স্টোনের কাজ করা, এবং খুবই ইজিলি ভাবে পাউডার ঢুকাইতে পারবে। এই দেখেন খুবই সুন্দরভাবে এটা ই করে সুন্দরভাবে এটা লাগাই দিলে চলবে। তো এই জুতাটাও 300 টাকা প্রাইজে পেয়ে যাবে। এবং নিচের এটা কিন্তু অনেক সফট, অনেক সফট, মার্কেটে 900 টাকা হোলসেল, আমি হোলসেল দিব মাত্র 300 টাকা হোলসেল।
এগুলো মার্কেটে কিরকম? 900 টাকার হোলসেল। আচ্ছা, এত কমে কিভাবে দিতে পারেন?
আমরা স্টক লট টেন্ডার business করি, এই জন্য আমরা দিতে পারি। এই যে দেখতে পাইতেছেন এটার ভিতরে আরেকটা কালার, এই যে ছোট গ্রুপ, এটা হলো 20, 25, 26, 30 গ্রুপ, এটাও দিয়ে দিব মাত্র অনলি 300 টাকা প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা। হুম।
তারপরে
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
সারা বাংলাদেশ কুরিয়ার আবার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 10% টাকা জমা দিয়ে অর্ডার করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের লোক তাদেরকে সহযোগিতা করবে এবং ছবি দিয়ে এবং মাল চুজ করানোর ক্ষেত্রে সহযোগিতা করবে, এবং অনলাইনের মাধ্যমে বিল করে সারা বাংলাদেশ 364 জেলা মাল নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 10% টাকা জমা দিলে চলবে, আসতে হবে না তার।
আচ্ছা, জি জি
এবার এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার তিনটা কালার, এর ভিতরে বড় গ্রুপ, ছোট গ্রুপ, দুইটা গ্রুপ আছে। এই ডিজাইনটাও পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকা প্রাইজে, পাইকারি দামেতে কম দামে পাইকারি।
জি।
এই ঊর্ধ্বগতির মুখে সব জায়গায় মালের দাম বেশি, আর আমার কাছ থেকে যদি সে কিনে জিততে পারে, তার বিক্রি করে সে তার অনেক অনেক ভালো একটা লাভ করতে পারবে।
হুম।
এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে।
জি
এই জন্য কিনে জিতাটা কিন্তু আসলে একটা বিষয়।
জি।
তো এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য যারা আছে তারা যাতে উপকৃত হতে পারে আপনার একটা শেয়ারের কারণে। এই যে একটা মডেল দেখতে পাচ্ছেন, এই মডেলটাও অনেক সুন্দর একটা জুতা। এই মডেলটা 300 টাকা প্রাইসে পেয়ে যাবে, 31, 36, 26, 30 গ্রুপ। তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, একটা কালার একটা কালার। এই ডিজাইনটাও এরকম ভাবে অনলি মাত্র 300 টাকা প্রাইসে পেয়ে যাবে, অনলি মাত্র 300 টাকা প্রাইস। তারপরে এটার ভিতরে আরো কালার আছে, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, তিনটা কালার, তিনটা কালারে এক স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এই যে আরেকটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনেক সুন্দর জুতা, এবং এই জুতাগুলো তার অনেক সুন্দর, অনেক ফার্স্ট ক্লাস জুতা। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন, এটাও 300 টাকা প্রাইসে পেয়ে যাবে। দেখেন সোলটা কত সুন্দর, অরিজিনাল চায়নাটা 20, 26, 30 গ্রুপ, এটা অরিজিনাল চায়না।
অনেকজনে বলে এই জুতোগুলোর টেম্পারিং থাকে না, এটা কি শিওর?
জি ভাই, টেম্পারের প্রবলেম হলে সেটার জন্য আমরা সাফার করবো, টেম্পার সমস্যা হলে আমরা সাফার করবো।
সাফার করবেন?
এই যে দেখতে অনেক সুন্দর জুতা, এটা মাত্র অনলি 300 টাকা প্রাইসে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটার ভিতরে বড়, এটা হলো 26, 30 গ্রুপ, এটা হলো 31, 36 গ্রুপ।
জি।
অনেক হালকা, অনেক সফট, অনেক কমফোর্টেবল এবং গুণে মানে রেটের সেরা, chip rate discount shop.
Chip rate discount সবই কিন্তু একবারে রেটের সেরা, মানে সর্বনিম্ন একটা প্রাইস দিয়ে থাকে।
জি
মানে চিপ রেড ডিসকাউন্ট শপ একবারে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখান থেকে সব ধরনের কিন্তু জুতা কালেকশন করতে পারবেন।
তো ভাই
দেখেন কি পরিমাণ জুতার কালেকশন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসাদ পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে চিপ রেট ডিসকাউন্ট শপ। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।